আজকের এই ভিডিওর ভিতরে আমরা জানার ট্রাই করব what is scalping and scalping গুলো আমরা কেমনে করতে পারি অ্যান্ড কি কি ফর্মুলা আমরা মনে রাখলে আমরা একজন বেটার স্ক্যাল্পার হইতে পারবো ইনশাল্লাহ। ফরেক্স মার্কেটে আমরা ফিউচার অ্যান্ড অপশনে ট্রেড করি। ফিউচার অ্যান্ড অপশন ট্রেড কি? আমি এটা যখন টাইম ফ্রেমটা একটু বাড়াই, লাইক তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, দুই ঘন্টা একটা মার্কেটে ট্রেড হোল্ড করি, ওইখানে আমার জন্য হোল্ড is gold, because ওইখানে আমার ট্রেন্ড কাজ করে। আমি ধরুন একটা মার্কেটে আজকে ট্রেড করলাম, আগামী তিন দিন চার দিন পর ওইখান থেকে মার্কেট থেকে বের হয়ে গেলাম, that is swing situation. এই যে মাঝখানে ফ্ল্যাকচুয়েশন গুলো দেখতেছেন, that is counter zone. এইখানে আমরা মূলত স্ক্যাল্পিং করি। এখন স্ক্যাল্পিং আমরা ট্রেন্ডের দিকেও করি, স্ক্যাল্পিং আমরা ট্রেন্ডের বিপরীতেও করি। বিপরীতে কেন করি? তো স্ক্যাল্পিং এ সবাই যখন একটা মুভমেন্ট দিয়ে দেয়, বেশিরভাগ মানুষ ভাবে ওই দিকে মনে হয় মার্কেট যাবে। নো, আমি একটা কাজ করি, আমি একটা ট্রেড নিয়ে দেখাই। তো এই যে বর্তমান যে সিচুয়েশনটা আমি দেখতেছি, এই সিচুয়েশনটা ধরেন আমি মার্কেট স্ট্রাকচার জানি মোটামুটি, এখন এখানে আমি স্ক্যাল্পিং করতে চাই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহাব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। সো আজকের এই ভিডিওর ভিতরে আমরা জানার ট্রাই করব what is scalping and scalping গুলো আমরা কেমনে করতে পারি অ্যান্ড কি কি ফর্মুলা আমরা মনে রাখলে আমরা একজন বেটার স্ক্যাল্পার হইতে পারবো ইনশাল্লাহ। এখন শুধু আমার একটা ভিডিও দেখা যে আপনি স্ক্যাল্পার হয়ে যাবেন ব্যাপারটা এমন না আসলে, বাট আপনি বুঝতে পারবেন যে কোন কোন জিনিস অ্যান্ড কোন কোন কি ফ্রেমগুলা আপনি যদি মনে রাখেন তাহলে আপনি একটা বেটার স্ক্যাল্পার হইতে পারেন ইনশাল্লাহ। সো আজকে এই ভিডিওটা it's all about scalping. এবার আসেন যে what is scalping, scalping জিনিসটা কি? স্ক্যাল্পিং জিনিসটা হইলো মার্কেটের ভিতরে আমি অনেকগুলা টাইম ফ্রেমে ট্রেড করি। যেমন আমরা যদি জানি মার্কেট তিন ধরনের হয়, up market, down market and sideways market. Market যখন আপ মোমেন্টামে থাকে তখন একটা মার্কেটের ডিরেকশন সেট হয়, okay, that is up trend. যখন একটা মার্কেট ডাউন ডিরেকশনে থাকে এটারে আমরা বলি ডাউন মার্কেট, এইটার একটা ডিরেকশন সেট হইলো। মার্কেট যখন একটা দিকে থাকে that is continuation market, যে কোনো একদিকে যাইতে থাকে, এবার হোক সেটা আপের দিকে যাচ্ছে সুইং ক্রিয়েট করা, না হইলে সেটা ডাউনের দিকে যাচ্ছে। আর যদি কোনো দিকেই না যায় that is sideways market, এটার আমরা নিউট্রাল মার্কেট বলি। সো এগুলা হলো মার্কেটের ফেজ। এবার আসেন ভাই, মার্কেটের ফেজের সাথে স্ক্যাল্পিং এর কি সম্পর্ক? Because scalping জিনিসটা হলো আমি খুবই শর্টার টাইম ফ্রেমে মার্কেটের ফ্ল্যাকচুয়েশন থেকে ইনকাম করে বের হয়ে গেলাম। সো আমরা যদি মূলত স্ক্যাল্পিং সম্পর্কে জানতে চাই তাহলে আমরা ফরেক্স মার্কেটের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন জানা লাগবে। যেমন ফরেক্স মার্কেটে আমরা ফিউচার অ্যান্ড অপশনে ট্রেড করি। ফিউচার অ্যান্ড অপশন ট্রেড কি? ফিউচারে কি জিনিস ঘটবে এইটা নিয়ে আমরা বর্তমান সিচুয়েশনে প্রিডিক্ট করি। নামটা মনে রাখেন, ফিউচার অ্যান্ড অপশন। সো যখন আমরা ফিউচার অপশন করি আমরা কিন্তু ফিউচার জানি না, আমরা ফিউচার প্রিডিক্ট করি। সো ফিউচার যখন প্রিডিক্ট করি আমি দুইটা ভাবে ফিউচার প্রিডিক্ট করতে পারি। এক, মার্কেট উপরের দিকে যাবে, না হয় মার্কেট ডাউনের দিকে যাবে। তাহলে আমরা ফরেক্সে কিসের ট্রেড করি? ফিউচার অ্যান্ড অপশনে ট্রেড করি। একে তো ফিউচারে ট্রেড করি মানে ভবিষ্যতে, এই ভবিষ্যতের ভিতরে আমার দুইটা টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া দেয়, ইদার বাই করবা না হয় সেল করবা, দুইটাই আনকন্ডিশনাল সিচুয়েশন, আমি জানি না এই মার্কেটের কন্ডিশন কি হবে, বাট আমি ট্রেড করি মার্কেট প্রিডিকশনের মাধ্যমে। যখন আমি মার্কেটের ভিতরে প্রিডিক্ট করতে পারবো অ্যান্ড আমার প্রিডিকশনটা সহি হবে, মার্কেট আপে যাবে না ডাউনে যাবে, that is future and option market. So এই ফিউচার অ্যান্ড অপশন মার্কেট যদি আমি টাইম ফ্রেমে ডিভাইড করতে চাই তাহলে আমি এখানে করতেই পারি। যেমন টাইম ফ্রেম অনুযায়ী সবার আগে হলো স্ক্যাল্পিং, অ্যান্ড সেকেন্ড হলো ইন্ট্রাডে, অ্যান্ড থার্ডলে হলো আপনার সুইং ট্রেডিং, অ্যান্ড ফোর্থ হলো আপনার পজিশনাল ট্রেডিং। আপনারা এগুলা জানেন মোটামুটি, বাট আজকে বেটার ভাবে জানবেন ইনশাল্লাহ যে স্ক্যাল্পিং এর টাইম ফ্রেম কতটুক অ্যান্ড সুইং এর টাইম ফ্রেম কতটুক অ্যান্ড পজিশনের টাইম ফ্রেম কতটুক। সো আমরা যখন নর্মালি কোনো মার্কেটের ভিতরে স্ক্যাল্পিং করি তখন এখানে আমার মার্কেটের ট্রেন্ড অনেক বেশি ইম্পর্টেন্ট না, because আমরা সবাই একটা কথা অলওয়েজ শুনে আসছি, trend is our friend. Trading এ নাকি ট্রেন্ডের বিপরীতে যে ট্রেডই করা যায় না, কোনো ধরাবান্ধা নিয়ম নেই। মার্কেট আপনার নিজের, এটা অ্যানালাইসিস করবেন আপনি নিজে, এখানে স্ট্র্যাটেজি হবে আপনার নিজের, অন্য কারোর সাথে আপনি নিজের মিলাইতেই পারবেন না। আপনি যেটা করবেন এটা রাইট যদি আপনি এখান থেকে প্রফিটেবল হন অ্যান্ড মার্কেট এনাফ অ্যামাউন্ট সময় দেন। সো স্ক্যাল্পিং এর ক্ষেত্রে আমার মার্কেটের ট্রেন্ড আইডেন্টিফাই করা ইম্পর্টেন্ট, বাট এমন না যে উইদাউট ট্রেন্ড আইডেন্টিফিকেশন আমি ট্রেডই করতে পারবো না, নো। Because scalping এর আমি যদি টাইম ফ্রেম চিন্তা করি, আমি যখন কোনো মার্কেটে একটা ট্রেড এক্সিকিউট করি, ওই এক্সিকিউট করার পনেরো থেকে বিশ মিনিট বা তিরিশ মিনিট সময়ের ভিতরে আমি যদি এই ট্রেডটা অফ করে দেই, তখন এটা স্ক্যাল্পিং এর আওতাভুক্ততে পড়ে যায়। সো টাইম ফ্রেম অনুযায়ী আমি আমার ট্রেডের যে জোন আছে ওই জোনগুলো ডিভাইডেড করে দিলাম। সো আমরা যখন নর্মালি স্ক্যাল্পিং করি তখন পনেরো বিশ তিরিশ মিনিটের জন্যই মার্কেট একটা ট্রেড হোল্ড করে রাখি। আমরা জানি, আমি অনেকবার বলছি যে ট্রেডিং এর জগতে হোল্ড is gold. হ্যাঁ, আমি হোল্ড করব, বাট আমি মার্কেটের কাউন্টার ট্রেড নিচ্ছি। What is counter? Market up মোমেন্টামে যাচ্ছে, আমি এখান থেকে ডাউন ডিরেকশনের জন্য ট্রেড নিছি, that is counter trade, মানে মার্কেটের বিপরীতে ট্রেড নিছি। এইখানে তো ভাই হোল্ড করার বিষয় না, because একটা মার্কেট আপে যাচ্ছে, ও সার্টেন লেভেল পর্যন্ত নিচে যাবে, দেন এখান থেকে আবার উপরে চলে যাবে। এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা আমি অ্যাজ আ ট্রেডার ক্যাপচার করব। সো এইখানে ট্রেডিং এর জগতে আমি যে বলে আসছি হোল্ড is gold, এখানে কিন্তু আপনার হোল্ড করার কোনো সিচুয়েশনই নেই, because এখানে আপনি স্পেকুলেশন করতেছেন, অনেক তাড়াতাড়ি মার্কেট থেকে বের হয়ে যাবেন ফ্লাকচুয়েশন থেকে, আপনার যে প্রফিট অথবা লস চাই হবে ওইখান থেকে ছোট মোমেন্টামে বের হয়ে যাবেন। সো স্ক্যাল্পিং জিনিসটা খুবই শর্ট আর টাইম ফ্রেম হয়। এবার আসেন আমি যখন ইন্ট্রাডে ট্রেডিং করি, সো ইন্ট্রাডে ট্রেডিং যখন আমি করি লম্বা একটা টাইম ফ্রেম হোল্ড করার ট্রাই করি। এখানে আমার একটা ট্রেড এক্সিকিউট করার পরে ওইটা এক্সিকিউশন জোনে রাখার যে টাইম ফ্রেম সেটা হলো মোটামুটি চল্লিশ মিনিট থেকে শুরু করে প্রায় চার পাঁচ ঘন্টা পর্যন্ত আমি যখন কোনো ট্রেড হোল্ড করি। সো স্ক্যাল্পিংয়ে আমি পনেরো বিশ মিনিট তিরিশ মিনিটের জন্য মার্কেটের ভিতরে ট্রেড হোল্ড করি অ্যান্ড স্পেকুলেশন করে মার্কেট থেকে বের হয়ে যাই, that is scalping, খুবই শর্টার টাইম ফ্রেমে। বাট আমি এটা যখন টাইম ফ্রেমটা একটু বাড়াই, লাইক তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা দুই ঘন্টা একটা মার্কেটে ট্রেড হোল্ড করি, ওইখানে আমার জন্য হোল্ড is gold, because ওইখানে আমার ট্রেন্ড কাজ করে।
একটা ট্রেন্ডের বিপরীতে মার্কেট ছয় ঘন্টা থাকবে না, একটা ট্রেন্ডের বিপরীতে মার্কেট দুই দিন থাকবে না, ওইখানে যাই আমার ইন্ট্রাডে কাজ করবে। এবার আসেন সুইং ট্রেডিং। সুইং মানে হলো আমি যখন কোথাও দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিনের জন্য ট্রেড করি, তখন এখানে সুইং হয়। যেমন আমি ধরুন একটা মার্কেটে আজকে ট্রেড করলাম, আগামী তিন দিন চার দিন পর ওইখান থেকে মার্কেট থেকে বের হয়ে গেলাম, that is swing situation. মানে আমি একটা মার্কেটের স্ট্রাকচার ধরতে পারছি এক সুইং থেকে আরেক সুইং পর্যন্ত লম্বা টাইম ফ্রেমে। আর যত বেশি লম্বা টাইম ফ্রেমে আমি যাই, মার্কেট ফ্ল্যাকচুয়েশন তত বেশি ভ্যালিড হয়। এই জন্য দেখবেন ছোট ছোট টাইম ফ্রেমের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কম কাজ করে। আপনি যদি একটা দুই মিনিটের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখেন এন্ড একটা এক ঘন্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখেন, এক ঘন্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বেশি ভ্যালিড রাদার দেন দুই মিনিট, because দুই মিনিটে মার্কেট ফ্ল্যাকচুয়েশন চেঞ্জ করা সম্ভব। আমরা যে বলি না ব্যাংক, ইনস্টিটিউশনাল, হেজ ফান্ড, এরা খুবই শর্টার টাইম ফ্রেমে মার্কেট ম্যানিপুলেশন করে, লম্বা টাইম ফ্রেমে মার্কেট ম্যানিপুলেশন করতে পারে না। এই জন্য আমি যখন কোথাও ট্রেড এক্সিকিউট করি দুই তিন দিন চার দিন পাঁচ দিনের জন্য, তখন ওইখানে সুইং হয়। একটা সুইং এর বিপরীতে যাই আমি ট্রেড করি, বাট ট্রেন্ডের বিপরীতে যাই না। এই জন্য মার্কেটে যখন আমরা সুইং ট্রেডিং করি, তখন এইখানে মোটামুটি দুই দিন বা তিন দিন বা চার দিনের মতন যদি আমি থাকি, ওইটার আমরা সুইং বলি। এবার আসেন positional trading. What is position? Position মানে আমি একটা মার্কেটের পজিশন হোল্ড করলাম। এইখানে আসে আমরা বলি না যে annual report, monthly report. So মার্কেটের ভিতরে যখন মান্থলি কোনো রিপোর্টের সিচুয়েশন ঘটে, ওই জিনিসগুলোর ভিতরে আমরা যেই কনফার্মেশন পাই, এই কনফার্মেশনটা হইলো পজিশনাল কনফার্মেশন। সো আমি যখন কোনো মার্কেটে দুই সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ পর্যন্ত ট্রেড হোল্ড করে রাখবো, that is positional trading. So আজকে আমরা মূলত কথা বলবো পার্টিকুলার স্ক্যাল্পিং নিয়ে। স্ক্যাল্পিং কি? খুবই শর্ট আর টাইম ফ্রেমে আমি যখন মার্কেটের ভিতরে ট্রেড এক্সিকিউট করি, তাহলে বর্তমানের যে মার্কেট সিচুয়েশন, এই সিচুয়েশন যদি আমি মোটামুটি দেখতে যাই, তাহলে এখান থেকে আমরা মার্কেটের ফ্ল্যাকচুয়েশন নিয়ে বলতে পারি না যে আমি এখানে কি ধরনের ট্রেড করতে চাই। এই জায়গায় ট্রেন্ড ইম্পর্টেন্ট, ওইটা আমরা জানি, ট্রেন্ড প্রত্যেকটা মার্কেট ইম্পর্টেন্ট। বাট যেহেতু আমি খুবই শর্টার টাইম ফ্রেমে ট্রেড করবো, স্ক্যাল্পিং করব, ওইখানে আমার ট্রেন্ড আইডেন্টিফাই করা ইম্পর্টেন্ট। বাট যেহেতু আমি কাউন্টার ট্রেড নিচ্ছি, ট্রেন্ডের বিপরীতে যাও ট্রেড করতে পারবো, এখানে আমি ছোট ছোট টাইম ফ্রেমে ট্রেড করতে পারবো, because পনেরো বিশ মিনিট মার্কেট কনসলিডেশন ফেজও আসে। What is consolidation? মানে হলো একটা মার্কেটের ভিতরে আমি যখন একটা বাইং সিচুয়েশন ক্রিয়েট করি, ধরুন একটা মার্কেট পাঁচ টাকা থেকে শুরু করে দশ টাকা পর্যন্ত গেল, এখানে একটা মার্কেটের প্রাইস আছে পাঁচ টাকা, ও এইখান থেকে মার্কেট দশ টাকা পর্যন্ত গেছে। আইডিয়ালি মার্কেট কি পাঁচ টাকা থেকে যখন দশ টাকায় যায়, ও দশ টাকা থেকে কি আবার পনেরো টাকায় যাবে? না, ও নর্মালি যেটা করবে, ও পাঁচ টাকা থেকে দশে যাবে, দশের নিচে আসবে, সাতে আসবে, এই সাত থেকে ও পনেরো টাকায় যাবে, নিউ হায়ার হাই বানাবে। আবার মার্কেট যখন পনেরো টাকা হয়, ওকে পনেরো টাকা থেকে বিশ টাকায় যাবে? নো, ও নিচে আসবে, লাইক এগারো টাকা বারো টাকায় আসবে, বারো টাকা থেকেও আবার বিশ টাকা যাবে। এই যে মাঝখানে ফ্ল্যাকচুয়েশন গুলো দেখতেছেন, that is counter zone.
এইখানে আমরা মূলত স্ক্যাল্পিং করি। এখন স্ক্যাল্পিং আমরা ট্রেন্ডের দিকেও করি, স্ক্যাল্পিং আমরা ট্রেন্ডের বিপরীতেও করি। বিপরীতে কেন করি? Because দুনিয়ার সবাই যখন বাই করে আমরা তখন সেল করি। এটা আমাদের স্ট্র্যাটেজি, আমাদের ধরন এটা ট্রেডিং এর। সো স্ক্যাল্পিং এ সবাই যখন একটা মুভমেন্ট দিয়ে দেয়, বেশিরভাগ মানুষ ভাবে ওইদিকে মনে হয় মার্কেট যাবে। নো, বাট আমি মার্কেটের ইন্টারনাল ফ্লাকচুয়েশন বুঝা কাউন্টার ট্রেড করতে পারি, মানে ট্রেন্ডের বিপরীতে যায় ট্রেড করতে পারি। That is counter trade. So যখন কাউন্টার ট্রেড করি তখনই মার্কেটে স্ক্যাল্পিং ঘটে। এমন না যে শুধু কাউন্টার ট্রেডে স্ক্যাল্পিং ঘটবে না, এই মিসকনসেপশন রাখেন না। ট্রেন্ডের দিকেও আমি ট্রেড করতে পারবো, ট্রেন্ডের বিপরীতেও যা ট্রেড করতে পারবো। আমি একটা কাজ করি, আমি একটা ট্রেড নিয়ে দেখাই। আমি এগুলা নিয়ে অনেক ভালো করে আরো ডেপথ ডেডিকেটেড ভিডিও নিয়ে আসার ট্রাই করবো ইনশাল্লাহ। সো এই যে বর্তমান যে সিচুয়েশনটা আমি দেখতেছি, এই সিচুয়েশনটা ধরেন আমি মার্কেট স্ট্রাকচার জানি মোটামুটি, এখন এখানে আমি স্ক্যাল্পিং করতে চাই। আমি যদি একটু লম্বা টাইম ফ্রেমে যাই, just multi time frame analysis, যারা যারা মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিস দেখেন নাই তারা আমার স্ক্যাল্পিং এর কিচ্ছু বুঝবেন না। বাই the way, এটা কিন্তু স্ক্যাল্পিং এর স্ট্র্যাটেজি না, এটা স্ক্যাল্পিং এর স্ট্র্যাটেজি না, জাস্ট আমি বুঝাচ্ছি what is scalping time frame অনুযায়ী। Because আমরা জানি না, আমরা স্ক্যাল্পিং মানে মনে করি একটা ক্যান্ডেলে, নো, একটা ক্যান্ডেলে দুইটা ক্যান্ডেলে স্ক্যাল্পিং না। আমি জোনেই ট্রেড করি, বাট কাউন্টারলি যখন ট্রেড করি তখন ওইখানে স্ক্যাল্পিং ঘটে। সো আমি এখানে জাস্ট এক ঘন্টার টাইম ফ্রেমে যাই, because scalping এর জন্য ছোট time frame more than enough. Okay, তাহলে ওভারঅল মার্কেটের স্ট্রাকচার যদি আমি দেখি, গতকালকে এইখান থেকে মূলত মার্কেট ওপেন হয়েছে। আমি একটু স্ট্রাকচারটা বুঝাই, because আমার এইখান থেকে ট্রেডও নেওয়া আছে আল্লাহর রহমতে, অ্যান্ড আমি আমার ব্যাচেও কালকে এখান থেকে মার্কেট অ্যানালাইসিস করছিলাম। যারা ব্যাচে আছে তারা হয়তো কানেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। সো এইখান থেকে দেখেন মার্কেট এখান থেকে গ্যাপ ডাউন ওপেন দিছে, because ফরেক্স মার্কেটে সপ্তাহে একবার গ্যাপ ডাউন ওপেন দেয়, আর নর্মাল যে মার্কেটগুলো থাকে স্টক মার্কেট, ওইখানে প্রত্যেক দিন ওপেনিং এর সময় গ্যাপ আপ অথবা গ্যাপ ডাউন ওপেন দেয়। এই জন্য ফরেক্স মার্কেট ট্রেড করে সুবিধা, এখানে সপ্তাহে মাত্র একবার গ্যাপ আপ গ্যাপ ডাউন দেয়, বাট স্টক মার্কেটে প্রতিদিন গ্যাপ আপ গ্যাপ ডাউন দেয়, বুঝছেন? Because gap up gap down and মার্কেটের যে weekly low, week high, day low, day high, এই জোনগুলোতে প্রচুর পরিমাণে লিকুইডিটি থাকে। যখন এই জোনগুলোতে লিকুইডিটি থাকে, ওই জোনগুলোতে লিকুইডিটি হিট করানোর জন্য মার্কেট অনেক বেশি স্ট্রাকচার উল্টাপাল্টা করে ফেলে। এটা ইনস্টিটিউশনাল থেকে ইচ্ছা করে করে, এটা আমরা জানি। সো এইখানে আমি জাস্ট মার্কেটের স্ট্রাকচার ম্যাপিংটা করতে চাই। জাস্ট নর্মাল একটা চিন্তা করেন, আমরা জানি সব কিছুর একটা বিপরীত ধর্মী আকর্ষণ আছে, তাই না? সো একটা মার্কেটের ভিতরে যদি মোটামুটি পাঁচ টাকা থেকে প্রাইস দশ টাকা পর্যন্ত যায়, দশ টাকা থেকে প্রাইসটাকে ষাট টাকা পর্যন্ত আসবে না? That is consolidation, because একটা বাইং হইলে প্রাইসটার কারেকশন হয়। আসলেও যে পাঁচ টাকা থেকে দশ টাকা পর্যন্ত গেছে, প্রাইসটা কি ভ্যালিড? যদি ভ্যালিড হয় তাহলে প্রাইস ষাট টাকা থেকে আবার মুভমেন্ট নেওয়া শুরু করবে। যদি প্রাইস ভ্যালিড না হয়, পাঁচ টাকা থেকে র্যালি নিচে দশ টাকা পর্যন্ত, দশ টাকা থেকে প্রাইস আবার দুই টাকা চলে আসবে, ডাউন মার্কেট শিফট করে ফেলবে। এইখানের এই যে বাইংটা থাকবে, এই বাইংটারে আমরা ফেক বাইং বলি। আরো অনেকগুলো কন্ডিশন আছে, বাট এখানে আইডিয়ালি আমরা ফেক বাইং বলি, because যদি অ্যাকচুয়াল বাইং থাকতো তাহলে এখান থেকে পাবলিক পার্টিসিপেট হইতো, মার্কেট পাবলিকরা পার্টিসিপেট করতো এখানে। সো এই বাইংটা ভ্যালিড বাইং না, এটা আমরা মোটামুটি এখান থেকে জানি। সো এই যে সিচুয়েশন আমি দেখতেছি বর্তমানে, মার্কেটের সুন্দর একটা বাইং হয়েছে, খেয়াল করেন এখান থেকে এই যে বাইং এন্ড এই যে বাইং, সেলিংটা কই?
আমি তো জানি একটা মার্কেটের পাঁচ টাকা থেকে শুরু করে দশ টাকা পর্যন্ত গেলে বাইং হয়, কনসলিডেশন ফেজ তো এখনো আসেই নাই। সো আইডিয়ালি এইখান থেকে যদি পুরো মার্কেট এই পর্যন্ত স্ট্রাকচার বানাই আমি, তাইলে এখান থেকে মোটামুটি ভালো একটা বাইং আসছে। বাট এই বাইং এর যে কনসলিডেশন সেলিং, এই সেলিংটা আমি এখন পর্যন্ত এখানে লক্ষ্য করি নাই। সো এইখান থেকে মার্কেট যদি এই পর্যন্ত মোমেন্টাম ধরি, অ্যাটলিস্ট যে বাইংটা হয়েছে এটার ফিফটি পার্সেন্ট জায়গা আমি মোটামুটি এখান থেকে মার্ক করতে পারি, that is এই জোন। তাহলে আমি বলতেই পারি যে মার্কেট এই পর্যন্ত ডাউন আসবে, that is counter trade, because overall মার্কেটের স্ট্রাকচার আপে, আমি জানি, আমি আবার বুঝাই, ওভারঅল মার্কেটের স্ট্রাকচার আপে, বাট প্রাইস যে পাঁচ টাকা থেকে দশ টাকা পর্যন্ত গেছে, দশ থেকে তো আর বিশে যাবে না, যাবে না, নিচে আসবে, that is consolidation, প্রাইসের ব্যালেন্স করার জন্য। এইবার যখন এই ব্যালেন্সটা করতে নিচে আসবে মার্কেট পাঁচ টাকা পর্যন্ত বা ষাট টাকা পর্যন্ত, এই ব্যালেন্সই আমরা মূলত কাউন্টার ট্রেড করব। সো আমি মাল্টি টাইম ফ্রেম যখন অ্যানালাইসিসে গেছিলাম, সিচুয়েশনটা দেখছেন, এক ঘন্টার টাইম ফ্রেমে মার্কেট শুধু উপরের দিকে উঠতেছে, নিচের দিকে আসে নাই। বাট আপনি যদি খেয়াল করেন প্রত্যেকটা বাইং এর একটা ভ্যালিড সেলিং আছে, অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট selling. সেদিন ফিবোনাকি রিট্রেসমেন্ট বুঝাবো, ওই দিন বুঝবেন। দেখেন এখান থেকে এই পর্যন্ত বাইং, অ্যাটলিস্ট এটা ফিফটি পার্সেন্ট সেলিং না পাওয়া পর্যন্ত কিন্তু নিউ হায়ার হাই বানায় নাই। তাইলে আমি যদি এখান থেকে মোটামুটি ডিজার্ভ করার ট্রাই করি যে প্রাইস এখানে পাঁচ টাকা অ্যান্ড প্রাইস এখানে দশ টাকা, পাঁচ টাকা থেকে দশ টাকা পর্যন্ত মুভ দিছে, দশ টাকা থেকে কি প্রাইস বিশ টাকায় যাবে? যাবে না। প্রাইস বিশ টাকা যাইতে হলে দশ টাকা থেকে ষাট টাকায় আসতে হবে। Because আমরা যখন কোথাও অনেক দূরে দৌড়াইতে চাই, আমরা কিন্তু একটু পিছে যাই, তারপর জোরে দৌড় দিতে পারি। যেমন ধরো আমি কোথাও গুলাইল মারলাম, আমি ছোটবেলায় গুলাইল উড়াইছি, রাবার পিছনে টান দিলেই কিন্তু আমি অনেক দূরে সামনে যাইতে পারি। বাট রাবার যত কম টান দিব ও তত কম দূরে যাবে, যত জোরে টান দিব গুলি তত দূরে যাবে। সো এটা হলো মার্কেট কনসলিডেশন ফেজ। মার্কেট যখন বেটার ভাবে কনসলিডেট হয় তখন মার্কেট আরো দূরে যায়। সো সেম ভাবে এখান থেকে মার্কেট কনসলিডেশন হয়েছে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট। এই যে দেখেন এখান থেকে ফিফটি পার্সেন্ট মুভ আছে, মার্কেট পরবর্তীতে যায় নিউ হায়ার হাই, এবার প্রাইস এখানে বিশ টাকা। বাট এই যে এইখানে যদি আমি ধরি প্রায় ষাট টাকা বা ধরেন ষাট টাকা, সরি ষাট টাকা থেকে যদি বিশ টাকা পর্যন্ত মার্কেট আসে তাহলে কনসলিডেশন হবে না। তাইলে এই বিশ টাকা থেকে প্রাইস আবার এখন কই আসবে? চোদ্দ টাকায় আসবে বা তেরো টাকায় আসবে, that is consolidation. এবার এইখান থেকে আমি বাইং অপরচুনিটি খুঁজবো। আর আমরা কি জানি, আমি অলওয়েজ একটা কথা বলছি, মার্কেটের যখন সবাই বাই করে তখন আমরা সেল করব। তাহলে এইখানে ওভারঅল মার্কেট স্ট্রাকচার অনুযায়ী আমি যদি দেখি মার্কেট তো হাই বানাচ্ছে, অনেক সুন্দর করে হাই বানাচ্ছে। সো মার্কেট যখন সুন্দর করে হাই বানায় সবাই ভাবে মার্কেট মনে হয় এখান থেকে বাই হবে, আর সবাই যেটা ভাবে এখান থেকে আমরা ভাবি না। এন্ড আরেকটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট, দুনিয়ার সবাই যখন সেল করে আপনি তখন বাই করেন, দুনিয়ার সবাই যখন বাই করে আপনি তখন সেল করেন। এন্ড মার্কেট যখন উপরের দিকে থাকে তখন উপর থেকে আমরা বাই করি না। ধরুন একটা মার্কেট এইখান থেকে সুন্দর করে উপরের দিকে গেছে, আপনি উপর থেকে বাই করবেন না, নিচের থেকে বাই করবেন, that is consolidation. এই নিচ পর্যন্ত আসতে দেন। এবার এই নিচ পর্যন্ত আসার জন্য আমি এখানে ট্রেড নিতে পারবো, কাউন্টার ট্রেড। এবার লম্বা টাইম ফ্রেমে আমি দেখতেছি এখান থেকে সুন্দর একটা বাইং আসতেছে, no problem, but over the period market তো এটা ফিফটি পার্সেন্ট আসবে। তাহলে এখান থেকে আমি বলতেই পারি শর্টার টাইম ফ্রেমে যাই, আমি মার্কেটে এখান থেকে ডাউন সিচুয়েশনে ট্রেড পাবো। সো দেখেন আমি যদি এখান থেকে পাঁচ মিনিটের ক্যান্ডেলে যাই, হ্যাঁ দেখাচ্ছে ওইখান থেকে বাইং, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। জাস্ট এই জোনটা ব্রেক হতে দেন, আমি এখান থেকে ডাউনের ট্রেডার। সো এইখানে কিন্তু আমার মার্কেটের মোটামুটি যে ডিরেকশন, ডিরেকশনটা তো কাজে দিলই, ওটার সাথে সাথে আমি মার্কেট স্ট্রাকচার ম্যাপিংটাও বোঝার কারণে আর স্ক্যাল্পিং এর টাইম ফ্রেম বোঝার কারণে আমি আপ মার্কেটেও ডাউনের ট্রেড নিতে পারবো, that is counter trade. এইটা বোঝার জন্য আমি এখন এখানে দুনিয়া সবাই বাই করবে, এই কনফার্মেশন দেখার পরে দুনিয়া সবাই বাই করবে। এই যে এইখানে যে কনফার্মেশন আছে, এই যে কনফার্মেশন, এই কনফার্মেশন দেখার পরে দুনিয়া সবাই বাই করবে। বাট দুনিয়ার সবাই যখন বাই করে আমি তখন সেল করি। খুবই ইজি প্রসেস। সো আমরা এখন জানি what is scalping. Time frame অনুযায়ী স্ক্যাল্পিং পনেরো বিশ তিরিশ মিনিটের ভিতরে আমি কোনো ট্রেড এক্সিকিউট করে যখন বের হয়ে যাই, এখানে আইডিয়ালি ট্রেন্ড অত বেশি ইম্পর্টেন্ট না, বাট ইম্পর্টেন্ট যদি আপনি মার্কেট স্ট্রাকচার না বুঝেন, মার্কেট শিফটিং না বুঝেন, মার্কেট ম্যানেজমেন্ট না বুঝেন, তাইলে আপনি এই ক্যাচগুলো করতে পারবেন না ইনশাল্লাহ। So thank you. আমি পরবর্তী ভিডিওতে স্ক্যাল্পিং এর স্ট্র্যাটেজি যেদিন নিয়ে আসবো, এই দিন আমি স্ক্যাল্পিং এর খুবই ভালোভাবে ট্রেড এক্সিকিউট করে দেখা দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, thank you ভিডিওটা দেখার জন্য।